গঙ্গায় স্নান করতে নেমে গভীর জলে তলিয়ে গিয়ে নিখোঁজ এক যুবক রবিবার সকালে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ভাটপাড়া থানার কাকিনারা গঙ্গার ঘাটে নিখোঁজ যুবক বিশ্বপ্রতাপ দাস ভাটপাড়া পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ডুবুরি নামিয়ে নিখোঁজ যুবকের খোঁজ চলছে নিখোঁজ যুবকের বাবা ইন্দ্রাসন দাস জানান উচ্চ মাধ্যমিক পাশের পর ছেলে সেনাবাহিনীতে যোগ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল প্রতিদিন সকাল পাঁচটায় বাড়ি থেকে বেরিয়ে মাঠে দৌড়ে আটটায় বাড়ি ফিরত কিন্তু আজ বাড়ি না ফেরাই ফোন করলে ছেলে জানাই গঙ্গা ঘাটের সিঁড়িতে বসে বন্ধুদের সঙ্গে স্নান করছে কিছুক্ষণ বাদে ফোন করলে ছেলের এক বন্ধু ফোন ধরে জানায় তারা কাকিনারা গঙ্গার ঘাটে আছে নিখোঁজ যুবকের পরিবারের লোকজন এসে খোঁজ চালিয়ে বিশ্বপ্রতাপের কোনো সন্ধান পায়নি

आठ बजे हम फ़ोन किए उसको तो फोन रिसीव नहीं किया है आठ बजे के बाद वो पाँच में आठ पाँच में वो कॉल कर रहा है उधर से कॉल किया तो हम फ़ोन उठाए हैं तो बोल रहा है पापा हम थोड़ा गंगा जी नहा करके आएंगे हम बोले कि तुमको तैरने नहीं आता है गंगा जी में एकदम उतरेगा नहीं बोलता है ठीक है हम सिर्फ बैठ के नहा लेंगे हम बोला कि नहीं एकदम गंगा जी में नहीं उतरेगा तो वो बोल रहा है कि मेरा दोस्त लोग है वो लोग नहा ले रहा था हम साथ में आ रहे हैं अब उसको इंतज़ार करते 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 जब फोन न हो गया है तो हम फ़ोन किए हैं तो फ़ोन उसका दोस्त उठाया तो वो बोल रहा है कि अंकल प्रताप घर पे गया है कि कहाँ है घर पे पहुँच गया हम बोले कि अभी वो आया नहीं तुम है तुम बोल रहे हो फ़ोन तुम, तुम लिए उसको फ़ोन दो तो यहाँ नहीं हो हम बोला कहाँ पर हो तो फलहारी बाबा कांकीनारा घाट से तब वो बता रहा था तो हम बोले कि एक काम करो तुम उसी जगह रुको हम आ रहे हैं हम आए तो खोज रहे हैं कहीं उसका पता नहीं है बहुत लोग बोल रहे हैं कि एक लड़का डूबा है अब कौन डूबा है मेरा लड़का का ही कपड़ा है इसी जगह मिला फोन इसी जगह मिला है चप्पल इसी जगह मिला है लड़का नहीं मिल रहा है गोताखोर लोग का टीम अभी नहीं आया साढ़े नौ बजेगा मैं थाने में रिपोर्ट दर्ज कराया हूँ तो लोकल नेता वगैरह आए थे हाँ लोकल नेता आए थे तरुण क्या बोले ये, ये लोग बोले हैं कि हाँ आपको जो है गोताखोर मंगाया जा रहा है सब कुछ व्यवस्था तो किया जा रहा है ये तो लोग नहीं बताया कब कब तक आ जाएगा यही बात बोल रहा है ये लोग कि जो है कि बैरकपुर से निकल चुका है बैरकपुर से निकल चुका है अभी बैरकपुर से पंद्रह किलोमीटर है बैरकपुर से बैरकपुर से निकल चुका है नहीं निकल चुका है अब हम कैसे बता सकते हैं जो यहाँ का प्रशासन बोल रहा है वही हम भी सुन रहे हैं घाट पे इंतजार कर रहे हैं कितना घाट पे इंतजार कर रहे हैं प्रशासन क्या कर रहा है पे आधा घंटा हुआ है तो यही हम भी इंतजार कर रहे हैं प्रशासन क्या कर रहा है इसका व्यवस्था क्या कर रहा है দেখুন আপনাদের ব্যানারের মাধ্যমে আমরা সবসময় সতর্ক করি যে সাতার জানে না যে বাচ্চারা আছে সে গঙ্গায় নামবেন না কারণটা আছে গঙ্গা এখন সকালবেলা জোয়ারের সময় থাকে জল অনেক বেশি উঠে থাকে সকালবেলাও শুনেছি কিছু লোক কিছু বাচ্চাদেরকে বারণ করলো এই গার্ডের উপর থেকে লাভ দেওয়ার এটা আমরা অনেকবার বলেছি আর অনেকবার এরকম ঘটনা হওয়ার পর আমরা সব সময় রিকোয়েস্ট করি মাইকিংও করেছিলাম ব্যানারও লাগিয়েছিলাম কিন্তু বাচ্চারা এটা বুঝতে চায় না আজকে একটা বাচ্চার আবার প্রাণ হারলো সেটা তো দুঃখ ফ্যামিলি লোক পাড়ার লোক সবা তো হয় আমরা কখনো চাই না কি এরকম কোনো ঘটনা হোক আমরা সেই জন্যে এখানে সতর্কতা বাড়ানোর জন্যে অনেক কিছু করেছি এই বার লাগানো এর পারে কেউ যাবেন না এবারে অনেক খতরা আছে কিন্তু বাচ্চারা বুঝতে পারছে না আমরা কী করে এটা আর মানুষকে সচেতন করবো বাচ্চাদেরকে সচেতন করবো সেটাই আমরা বুঝে উঠতে পারছি না যে আমরা মাইকিং করে বা মিডিয়া মাধ্যমে ফেসবুকের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ব্যানার লাগানো অবধি সব কাজ করেছি তাও বাচ্চারা শুনছে না এর এর আগে আমরা কি করতে পারি সেটা পাবলিক আমাদের একটা সাজেশন দিক তাহলে আমরা এগোতে রাজি আছি কি কোনো ঘরের বাচ্চা এরকম প্রাণ হারে না সেটা আমরা সাজেশান পাবলিক থেকেও চাইছি কী করলে সুবিধা হবে ভালো আজকে ঘটনাটা শুনলাম যে একটা দুঃখর অনেক বড় ব্যাপার কি বাইশ বছরের একটা ছেলে আমাদের চোদ্দ ওয়ার্ডে থাকে ও চান করতে এসে এখানে সাঁতার কাট না জানে জ্বরে হঠাৎ ভেসে গেল তেলিয়ে গেছে এবার আজকে আমাদের রমনবী পুজো স্টার্ট হয়েছে প্রত্যেক জায়গা থেকে মানুষ আসছে এখানে কলসযাত্রা নিয়ে জল ভরা এর মা এই এটা খুশি মহল একটা দুঃখ তো বিপদে চলে আসলো সেটা সবাইকে খারাপ লাগছে আমাদেরকেও খারাপ লাগছে এরকম একটা ঘটনা হয়েছে কিন্তু আমরা সময় পাবলিক থেকেও সবার থেকে একটাই রিকোয়েস্ট করবো কি নিজের ফ্যামিলির বাচ্চাদেরকে একটু বোঝান কী গঙ্গায় না এসে চান করে যদি আসতে হয় তাহলে গার্জিয়ান সাথে আসুন তা সুবিধা হবে আর না জানলে তো গঙ্গায় নামবেন না এটা আমাদের হাত জোরে আপনাদের সবাই থেকে রিকোয়েস্ট কি যদি সাঁতার না জানেন আপনারা গঙ্গায় নামবেন না কেন কি একটা প্রাণ শুধু গেলে প্রাণ যায় না তার সাথে অনেক কিছু হয় আমাদের এলাকার একটা ডিস্টারবেন্স আসে বাতি যার বাড়ির ছেলে যায় সে একটা দুঃখে থাকে একটা ছোট বাচ্চাকে মানুষ করতে করতে মা বাবা কষ্ট করে মানুষ করে হঠাৎ এরকম ঘটনা হলে ওদের ওদের উপর কী বৃত্তে সেই জন্য সবাইকে আমরা রিকোয়েস্ট করুক কি আপনারা সতর্কে থাকুন নিজেদের বাচ্চাকে সতর্কে রাখুন এটাই আমাদের আপনাদের থেকে রিকোয়েস্ট হাত জোড়ে আপনারাও একটু সচেতন হন আমরাও করছি চেষ্টা যা হবে আমরাও আপনাদের সাথে আছি সবার সাথে আপনারাও সাজেশন করুন পাবলিক আমাদেরকে সাজেশন করুন কীভাবে এটা রুখতে পারি আমরা